ভরতপুরে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার যুবক। বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার দূরে আগ্নেয়াস্ত্র পাচারের সময় পুলিশের হাতে ধরা পড়ল এক যুবক। শনিবার গভীর রাতের ওই ঘটনা মুর্শিদাবাদের ভরতপুর থানায় নোনাই ব্রিজের কাছে। ধৃতের নাম বাসারুল মল্লিক। ধৃতের বাড়ি ভরতপুর থানার বিন্দারপুর গ্রামের উত্তরপাড়ায়। এদিন রাতে পুলিশ ওই যুবকের কাছে একটি ওয়ান শাটার সহ 2 রাউন্ড গুলি বাজেয়াপ্ত করে। ধৃতকে রবিবার কান্দি মহকুমা আদালতে তোলা হলে বিচারক 3 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দিয়েছেন। পুলিশ সূত্রে জানানো হয়েছে, এদিন গভীর রাতে ওই যুবক নোনাই ব্রিজের কাছে সন্দেহজনক অবস্থায় ঘোরাঘুরি করছিল। সেই সময় গোপন সূত্রে পুলিশের কাছে খবর পৌঁছয়। এরপর পুলিশ সেখানে গিয়ে ওই যুবককে জিজ্ঞাসাবাদ শুরু করে। পরে তল্লাশি নেওয়া হলে ধৃতের কোমরে গোঁজা গুলিসহ আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। ধৃতের প্যান্টের পকেটে আরও একটি গুলি পাওয়া যায়। পুলিশের অনুমান, এদিন রাতে ওই যুবক আগ্নেয়াস্ত্রটি সেখানে পাচারের উদ্দেশ্যে কারোর জন্য অপেক্ষা করছিল। ঘটনাস্থল থেকে ধৃতের বাড়ি প্রায় 20 কিলোমিটার দূরে। ঘটনায় সরকারি আইনজীবী কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
আজকে ভোর রাত্রে এই ভরতপুর থানার অন্তর্গত বৃন্দাপুর উত্তরপাড়া গ্রামের বাসিন্দা, যার নাম হচ্ছে বাসারুল মল্লিক, সে আজকে ভোর রাত্রে লোহাদহ ঘাটের যে নোনাডাঙ্গা ব্রিজ আছে, সেই নোনাইডাঙ্গা ব্রিজে ভোর রাত্রিবেলায় সন্দেহজনকভাবে ঘোরাফেরা করছিল। পুলিশ একটি সোর্স ইনফরমেশন পায়, দিয়ে সঙ্গে সঙ্গে সেই ব্রিজে যায়, দেখছে যে ওই ছেলেটা ঘোরাফেরা করছে। তো সন্দেহবশত তাকে পুলিশ জিজ্ঞাসাবাদ করে। জিজ্ঞাসাবাদ করার পর দেখা যায় তার কাছে একটি দেশীয় পাইপ গান এবং 2 রাউন্ড গুলি উদ্ধার করে এবং তার পরিপ্রেক্ষিতে তাকে অ্যারেস্ট করে এবং অ্যারেস্ট করার পর আজকে তাকে কোর্টে পাঠায়। এবং এই কেসে যিনি আয়ো, তার কাছ থেকে আরও আর্মস পাওয়ার আশায় বা পাওয়া যাবে এই আশায় কোর্টের কাছে 7 দিনের পুলিশ রিমান্ডের প্রেয়ার করে। কোর্ট 3 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, MI, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad.
Mobile number 8170880880।